সন্ধ্যা। দীক্ষা আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে মোনালিসা দিকে জানাই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন ও ভালোবাসা। আমাদের এই সংকলনে যে সকল কবিদের কবিতা সংযোজিত করা হয়েছে তারা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য, বীরেন্দ্র চট্টোপাধ্যায়, সলিল চৌধুরী এবং শক্তি চট্টোপাধ্যায়। এখানে উপস্থিত সকলকে জানাই আমাদের বিনম্র শ্রদ্ধা ও আন্তরিক ভালোবাসা। আমাদের আজকের নিবেদন, তুমি মাটির দিকে তাকাও, মানুষ বড় কাঁদছে।
হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
যাদের মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু বলে দাও না স্থান।
অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে।
বিধাতার রুদ্ররোষে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান।
অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধি বেঁচে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে।
অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢেকেছ যারে, তোমার মঙ্গল ঢাকি করিছে সে ঘোর ব্যবধান।
অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়াইছে দ্বারে, অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে।
সবারে না যদি ডাকো, এখনো সরিয়া থাকো, আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায় অভিমান। মৃত্যু মাঝে হবে তবে চিতা ভস্মে সবার সমান। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে।
একবার মানুষের দিকে।
এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না।
মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা বসে আছে।
তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি।
মাটি তো আগুনের মতো হবে যদি তুমি ফসল ফলাতে না জানো,
যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি।
যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়।
তুমি
মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়।
হে মহামানব, একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে।
এখানে মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার।
এই যে আকাশ, দিগন্ত, মাঠ, স্বপ্নে সবুজ মাটি, নীরবে মৃত্যু গেড়েছে এখানে খাঁটি।
কোথাও নেই ওপার, মারিও মরদ মন্বন্তর, ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল। এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল। ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো।
হে
মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বালো।
পৃথিবী উদাস, শোনো হে দুনিয়াদার, সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড়।
দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ভার, সামনে পেছনে কোথাও পাবে না পার।
কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার? এই মুহূর্তে জবাব দেবে কি তার?
শোন রে মজুমদার, ফসল ফলানো মাটিতে রোপণ করবো তোকে এবার।
আজ আর বিমূঢ় স্খলন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো,
হে জীবন, হে যুবসন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও, যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি, প্রাণে আর মনে দাও শীতের শেষে তুষার গলানো উত্তাপ, টুকরো টুকরো করে ফেরো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি।
তা যদি না হয় মাথার উপর ভয়ঙ্কর বিপদ নামুক, ঝড়ে বন্যায় ভাঙুক ঘর।
তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও।
ভারতবর্ষ মাটি দেয়নি গো, দেয়নি জল,
দেয়নি তোমার মুখেতে অন্ন, বাহুতে বল।
পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কো ঠাঁই।
গ্রামনগর
মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দীপ চির আধার তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাও তৈরি হও, জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজোয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল।
দেখিল সেদিন রেলে, কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়ে আমার খাবে দুর্বল? যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ, চুপড়াও যত মিথ্যাবাদীর দল, মতো পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোধ পেলি বল। রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা। তুমি জানো না গো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে, ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আজ নিখিলের বেদনা, আর্তপীড়িতের মাখি খুন,
লালে লাল হয়ে উঠেছে নবীন প্রভাতের নবারুণ। আজ হৃদয়ের জাম ধরা যত কপাট ভাঙিয়া দাও, রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও। আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল, মাতামাতি করে বুকে বুকে খুলে দাও যত সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে, মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে। সকল দেশের সকল কালের সকল মানুষ আসি, এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাঁশি।
একজনে দিলে ব্যথা, সমান হইয়া বাজে সে বেদনা, সকলের বুকে হেথা। একের অসম্মান, নিখিল মানব জাতির লজ্জা, সকলের অপমান। মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান। ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান। কত যুগ কত
বর্ষান্তের শেষে জনতার মুখে ফোটে বিদ্যুৎ ধ্বনি, আকাশে মেঘের তাড়াহুড়ো, দিকে দিকে বজ্রের কানাকানি।
সহসা ঘামে তল্লাট ছেড়ে শান্তি পালালো আজ। দিন ও রাত্রি হলো অস্থির, কাজ আর শুধু কাজ।
জনসিংহের ক্ষুব্ধ নখর হয়েছে তীক্ষ্ণ, হয়েছে প্রখর, ওঠে তার গর্জন, প্রতিশোধ, প্রতিশোধ।
ওরা বীর, ওরা
আকাশে জাগাত ঝড়, ওদের কাহিনী বিদেশির খুনে, গুলি বন্দুক বোমার আগুনে আজও রোমাঞ্চকর।
ওদের স্মৃতিরা শিরায় শিরায়, কে আছে আজকে ওদের ফিরায়, কে ভাবে ওদের পর?
ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়।
নিদ্রায় কাজকর্মের ফাঁকে ওরা দিন রাত আমাদের ডাকে, ওদের ফেরাবো কবে?
কবে আমাদের বাহুর প্রতাপে কোটি মানুষের দুর্বার চাপে শৃঙ্খলগত হবে?
কবে আমাদের প্রাণ কোলাহলে কোটি জনতার জোয়ারের জলে ভেসে যাবে কারাগার? কবে হবে ওরা দুঃখ সাগর পার?
শোনো পৃথিবীর মানুষেরা, শোনো, শোনো, শোনো স্বদেশের ভাই, রক্তের বিনিময় হয় হোক, আমরা ওদের চাই। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও।
মানুষই হাত পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে রাতের বেলা মনে পড়ছে মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, হেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।